একটি রাবার ব্যান্ডকে টেনে এর দৈর্ঘ্য এক্স মিটার বৃদ্ধি করা হলো, এর দৈর্ঘ্য কতটুকু বৃদ্ধি করা হলো, এক্স পরিমাণ বৃদ্ধি করা হলো। রাবার ব্যান্ডের সৃষ্ট প্রত্যাবর্তী বল দেওয়া আছে এটা, এখানে এ এবং বি ধ্রুবক। রাবার ব্যান্ডটিকে এক্স থেকে এক্স ইকুয়াল টু 0 থেকে এক্স ইকুয়াল টু এল পর্যন্ত বৃদ্ধি করতে কৃত কাজের মান কত, কৃত কাজের মান কত? যখন এরকম সীমা দেওয়া থাকবে, যখন এরকম সীমা দেখো একটা নির্দিষ্ট যোগজ না, তো নির্দিষ্ট যোগজ যখন দেওয়া আছে তখন আমাদের কাজটা কি হবে, ডাব্লিউ ইকুয়াল যখন লিমিটের মধ্যে কাজ বলো তখন কি এ থেকে বি, ঠিক আছে, তখন আমাদের এফ ডিএক্স এভাবে কাজের মানটা বের করতে হবে। তো আমাদের লিমিট দেওয়া আছে এক্স ইকুয়াল টু 0 থেকে এক্স ইকুয়াল টু এল পর্যন্ত। তাহলে দেখো ডাব্লিউ সমান কি হয়ে যাবে, ডাব্লিউ সমান হয়ে যাবে 0 থেকে এল এফ ডিএক্স। তাহলে এফ এর মানটা কত দেখো তো, এক্স প্লাস হচ্ছে বি এক্স স্কোয়ার, এটাকে কি করতে হবে ডিএক্স, অর্থাৎ এক্স এর সাপেক্ষে ইন্টিগ্রেট করতে হবে। তো ভ্যালুগুলো বসায় দাও, দেখো এ এক্স এটাকে ইন্টিগ্রেট করলে কি হয় a x square divide by 2 plus b x স্কোয়ারকে ইন্টিগ্রেট করলে কি হবে b x cube divide by 3, ঠিক আছে। এবার এটা লিমিটিং পয়েন্টগুলো বসাইতে হবে। তো লিমিটিং পয়েন্ট দেখো আমাদের যে আপার লিমিট সেটা দেওয়া আছে এল, লোয়ার লিমিট দেওয়া আছে 0, তার মানে এল বসাইলে আলটিমেটলি মান একটা পেয়ে যাচ্ছে। তো দেখো a l square divide by 2 plus b l cube divide by 3, ঠিক আছে। তো এটাই কিন্তু আমাদের আলটিমেটলি অ্যান্সার, যেটা দেওয়া আছে ডি নাম্বার অপশনে। তো ডি নাম্বার অপশনটা আছে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। তো।